কেমন লাগছে সঙ্গীতাকে বল?
দারুণ লাগছে।
শ্রী কেমন লাগছে সঙ্গীতাকে? কেমন?
দারুণ।
রবিবার ছিল সঙ্গীতার জন্মদিন। সঙ্গীতা হচ্ছে আমার যে সুনন্দা নৃত্যাঙ্গনে যে নাচের গ্রুপ আছে একটা, সেই গ্রুপে একটা ছোট্ট সদস্য।
তোরা বাইরে রাস্তায় কেন গেছিস? বারণ করলাম না তোদেরকে যেতে। বাবা হচ্ছে তো কি হচ্ছে?
তো রবিবার দিন তো আমাদের নাচের ক্লাস বন্ধ ছিল কিছু কারণবশত। আবার ক্লাস হয় মঙ্গলবার দিন।
ভিডিও ভিডিও আয় কাছে আয়।
মঙ্গলবার দিন ছোটদের নাচের ক্লাস।
বল কি বলবি বল, কি বলতে চাস বল।
সেখানে এই যে সব থেকে পুচকে, ও কি বলে একবার শোনো।
ও সারাদিন এত কথা বলে এখানে বল।
আমি
হুম,
তোমাকে কথা বলবো।
কি কথা বলবে বলো?
তুমি কেন বলে দিলে ওটা ওই কালাত হবে না?
ক্লাস হবে বলেছি তো, রবিবার দিন ক্লাস হয়নি।
কেন হবে না? ফোনে দেখি তো।
ও ফোনে দেখেছি আমি ক্লাস হবে না বলেছি। যাস না রাস্তায়, যেও না, এদিকে থাকো,
তো সঙ্গীতার মা ছোটদেরকে একটা খাবার ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছিল, আর সেই দিনটা কেমন কেটেছিল বাচ্চাদেরকে নিয়ে সেটা নিয়ে এই ভিডিওটা তোমরা দেখতে থাকো।
যেও না যেও না, তোমরা চলে গেছে ও চলে যাবে, যেও না। তো মাকে দেখতে পেয়েছো, মা মা আসছে, মা আসছে।
সঙ্গীতার বার্থডে।
সবাই হ্যাপি বার্থডে বলে দাও।
Happy birthday Sangeeta.
Shri বলেছো? বলো।
এবার ঠিক আছে।
আরো পায়ে লাগাস না দেখিস।
আমি তোমার অনেক ভিডিও দেখেছি।
আমার ভিডিও দেখেছো?
হ্যাঁ,
কিরকম কেমন লাগেছে?
দারুণ লাভ দিয়েছি।
দারুণ। লাভ দিয়েছো?
হ্যাঁ,
লেগে যাবে লেগে যাবে লেগে যাবে। ও আজকে আমাকে আর ভয় পাচ্ছে না শ্রী?
Happy birthday, happy birthday.
হ্যাঁ, ও আন্টি ভুলে গেছে আমাকে আজকে, না ভুলে গেছিস?
হ্যাঁ, ভুলে গেছি।
একটা হাম্পি দিয়ে দাও তো। আহ,
আজকে দিনটা সঙ্গীতার জন্মদিন উপলক্ষে ছোট্ট করে এরকমভাবেই আমরা পালন করেছি। এখানে প্রত্যেকজনের গার্জেন এবং বাচ্চারা সবাই খুব মজা করেছি আমরা সেদিনটা। যাই হোক, অনেকে উপস্থিত ছিল না সেদিনে, অনেকে পরীক্ষা এবং পরীক্ষা ছুটি হওয়াতে ঘুরতে যাওয়া, মামার বাড়ি যাওয়া, সেই নিয়ে অনেকেই সেই ছোটরা আসতে পারেনি। যে কজন ছিল সেই কজন নিয়েই আমরা খুব সুন্দরভাবে
খেতে পারবে না।
এটা এটা চিকেন লেগ পিস।
আনন্দ করেছি। এই যে ওদের খাওয়া শুরু হয়ে গেছে।
না না, এটা চিকেন লেগ পিস, চিকেনের এটা লেগটা।
শ্রী খাও। হ্যাঁ, খেয়ে নি খেয়ে নি, খেয়ে নাও খেয়ে নাও।
কেনে
ঝাল লাগছে? তুমি জল খাবে? ও শ্রী, জলের বোতল কই?
দুটো হলো তো কি হয়েছে? আরে খায় না তো।
পায়েস ভালো লেগেছে অর্পিতার? তোর পায়েস ভালো লেগেছে? প্রথমে বলো পায়েস নিবি না।
ছোট বাচ্চাদের ভিডিও তোমাদের যদি সত্যি খুব ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানাবে। আরও অনেক ভিডিও আসতে চলেছে। আজকের মতন এটুকুই, টাটা।